ডাক্তার সূর্য সেনগুপ্তের সন্ধান পাবে কি সেনগুপ্ত পরিবার? হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। দীপা প্রিন্সিপাল ডাক্তারের নিকট থেকে সূর্য সম্পর্কে সকল তথ্য জেনে নিল। সূর্যের পাশে দাঁড়িয়ে দীপা জেগে জেগে স্বপ্ন দেখে তার সাথে কথা বলে। ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে ডাকলে প্রিন্সিপাল ডাক্তারবাবু এবং ওই নার্সও আসে। দীপাকে জিজ্ঞেস করে, আমায় ডাকছিলে কেন? কোনো কিছু বলার ভাষা না পেয়ে দীপা বলে, আমি আসছি। অন্যদিকে হসপিটাল থেকে বের হলেই এক ব্যক্তি বলে, আপনার মেয়ে দুটোকে পুলিশে ধরে নিয়ে গেছে। দীপা সেখানে যায় এবং সোনারূপাকে নিতে আসে, কিন্তু অফিসার বলে, আপনার শ্বশুর শাশুড়ি পরিবারের ও তাদের উপর অধিকার আছে নাকি? পরে কাকা এবং জয় এলে সোনারূপাকে দীপা নিয়ে যায়। পুলিশ তার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করলে তাদের কিছুই বলে না, এমনকি জয় এবং কাকাকে না। তো বন্ধুরা, দীপা যে সূর্যের সন্ধান পেয়েছে, সেনগুপ্ত পরিবার কি তা জানতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার BD STAR BINODON চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।